গল্প হলে সেটা মনেই রয়ে যায়। তাই বলি কি, এত কথা না বলে চল আমরা ফুল সজ্জায় চলে যাই।
স্বামী বলছি তো, চলুন না গল্প করি।
কি হলো বেহুলা? আমরা ফুল সজ্জায় সজ্জিত হব, চলো।
আমি তো বলেছি এই বাসর ঘরে কিছুতেই ফুলশয্যায় যেতে পারবো না, সারা রাত গল্প করব।
বেহুলা, আমি তোমাকে আরেকটি বার বলবো, চলো আমরা ফুল সজ্জায় সজ্জিত হব।
বলছি তো আমি সারা রাত গল্প করব।
ঠিক আছে, থাকো তোমার সেই গল্প নিয়ে, থাকো তোমার সেই ফুল সজ্জা নিয়ে, থাকো তুমি এই বাসর ঘরে। আমি লুকায় চলে যাচ্ছি এই বাসর ঘর ছেড়ে।
স্বামী আপনার দুটি পায়ে ধরে বলছি,
আমি ভুল করেছি,
এই বাসরে ছেড়ে আপনি কিছুতেই যাবেন না।
আমি ভুল। কেন?
আমি বেহুলা যা বলছি আপনার মঙ্গলের জন্যই বলছি স্বামী।
কিসের মঙ্গল?
স্বামী আপনি শুনবেন?
অবশ্যই
শুনবেন আপনি?
বলো তুমি,
হাই গো
কি এমন মঙ্গল আর অমঙ্গল?
পূর্বে শুই নাচি না গো স্বামী, স্বামী তোমায় খাবো সাপে।
হ্যাঁ,
স্বামী আমি বেহুলা যা বলছি সবই তো সত্যি বলছি, একটিবার বিশ্বাস করুন।
আমাকে সাপে খাবে? না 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 বেহুলা, আমাকে সাপে কেন খাবে বেহুলা?
আমি সবই বলছি।
আমি কি করেছি? আমাকে সাপে খাবে? না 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 না, আমি মানি না।
হাই গো এক পালঙ্কে শুইলে না গো পর স্বামী তোমায় খাবো সাপে।
কি হবে? না বেহুলা না,
স্বামী আমি বেহুলা যা বলছি সবই তো সত্যি বলছি।
আমাকে সাপে খাবে কেন? আমি কি করেছি বেহুলা? আমি তো কোনো অন্যায় করিনি, আমাকে সাপে কেন খাবে?
হাই গো হারাবো না তোমায় গো স্বামী, স্বামী হারাইতে হে যে চাই না।
বেহুলা, আমি যে তোমাকে হারাতে চাই না, আমি সারাটি জীবন তোমার সাথেই থাকব।
আমি যে সত্যি বলছি, একটিবারও বোঝার চেষ্টা করো।
আমি বুঝতে পারছি না আমাকে কেন সাপে খাবে। না
হাই গো কাঁচা বাসে ঘুনে না গো ধরলে খাইয়া করে ঝায়ার জর গো। স্বামী, আমি সবই বলছি, আমি যে আপনাকে সবই বলবো।
বেহুলা, কিসের কাঁচা ভাত? ঠিক আছে বলো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি বেহুলা যা বলছি সবই যে আপনার মঙ্গলের জন্যই বলছি। হাই গো কাঁচা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী কোষ্টা কোষ্টা লাগে গো।
হ্যাঁ বেহুলা, কাঁচা ডালিমের সাথে তোমার আমার কিসের সম্পর্ক?
স্বামী, আমি সবই বলবো স্বামী, আপনি একটু ধৈর্য ধরুন, আমি বেহুলা সবই বলছি।
আমি যে কিছুতেই বুঝতে পারছি না। কাঁচা ডালিম।
হাই গো পাকা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী মিষ্টি মিষ্টি লাগে গো।
বেহুলা, তুমি কি বোঝাতে চাচ্ছ?
স্বামী, আমি সবই বলবো।
আমি মানিলাম। বেহুলা, আমি ওই ফুলশয্যায় সজ্জিত হব। তুমি কি যে বলছো আমি কিছুই বুঝতে পারছি না।
হাই গো পদ্মার সাথে হইছে না গো ইয়ারি ভালো শ্বশুর মাহা সাথে। স্বামী, হ্যাঁ পদ্মার সাথে হয়েছে, আমি আপনি যেতে পারবো না।
আমার বাবার সাথে পদ্মার আড়ি হয়েছে, কিন্তু বলে কি আমার সাথে তো কোনো আড়ি হয়নি। এটা তোমার সাজানো গল্প। আমি ওই ফুল সজ্জায় গিয়ে সজ্জিত হব। আমি তোমার কোনো কথা শুনতে চাই না। বলে কি চলো।
হাই গো আজ পশু কাইল না রে বিশু স্বামী বাদে মহ অঙ্গ বারো গো।
আচ্ছা, আজও বিষ্ণু কালও পশু, সামনে তো কি হয়েছে তোমার?
হ্যাঁ, মঙ্গলবার, এই তিন দিনের পরে কি হবে আমি যে সবই বলছি।
মিথ্যে কথা।
ভাই গো তিন দিনের পরে না গো স্বামী, স্বামী সকলি তো মারো।
কি আজকেই আমি তোমাকে চাই,
কিছুতেই যে পারবো না
তাহলে চলে যাই।
স্বামী।
বলো।
আমি তো বলেছি, আমি বেহুলা যা বলছি সবই যে আপনার মঙ্গলের জন্যই বলছি।
আমি তোমার কোনো কথাই বিশ্বাস করি না, তাই বলছি কি বেহুলা, এসব কথা রেখে চলো না আমরা ফুল সজ্জায় সজ্জিত হই।
স্বামী ঠিক আছে, এত করে যখন বলছেন আমি আপনার সাথে ফুলশয্যায় যাব।
বলো। আচ্ছা
আমার যে একটি শর্ত আছে।
আচ্ছা, তোমার কি শর্ত
কি শর্ত শুনবে? আমি এই বাসর ঘরে তোমার সাথে পাশা খেলবো।
বলো? পাশা খেলবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে পাশাই খেলো।
বলছি কি, চলো না গল্প করি।
কি বলছো? বলছি কি পাশাই খেলবো।
ঠিক আছে, তাই করছি।
নিয়ে এসো পাশার গুটি, চালো তোমার পাশার চাল,
স্বামী এখনো যে সময় আছে, চলো।
পাশাই খেলবো।
ওরে আনো পাশার গুটি,
আনো।
খেলবো যে এ দুই জানে হে কি। প্রথমে ডাহা লিখল রে পাশা, I go লুকাই হে
না,
রে গেল গো। ওই না পাশায় ডা কি আরে বলে লুকারি রং হইল।
আমি কিছুতেই হারতে পারি না।
স্বামী এখনো সময় আছে, চলুন না।
আরো দুটি চাল আছে, চলো।
দ্বিতীয় লীল রে পাশা হাই গো লুকাই হে হে রে গেল গো ওই না পাশায় হে দা ইয়ারে বলে লোকারি মা ইয়ারন হই।
হ্যালো বেহুলা, আর একটি চাল আছে, দেখবো আমি।
তৃতীয় যাহা লিল রে পাশা।
হাইরে বেহুলা
না
গেল
আমি যে কিছুতেই হারতে পারি না। না, তুমি আমার সাথে মিথ্যে কথা বলছো।
পাহাড় গুটি ছেড়ে গো নিয়ে চলো একবার অঙ্কে শুয়ো।
ওগো ঠাকুর, আমি এখন কি করব?
এখন কি হবে?
আমি তো কিছুতেই পারছি না।
চলো
স্বামী,
তুমি আমি দুজন মিলে
আমি কিছুতেই যেতে পারবো না, কিছুতেই যে পারবো না।
আজকে করব ফুল সজ্জা,
ওগো ঠাকুর, কেন এমন হলো আমার সাথে?
দুইজন মিলে করব বিলা আজকে প্রেম ভালোবাসা।
তুমি মিথ্যে কথা বলছো, আমি তো কিছুতেই বিশ্বাস করি না। না, আমি কিছুতেই ওই ফুলশয্যায় যেতে পারবো না।
বেহুলা, তুমি কিন্তু কথা দিয়েছিলে আমি যদি একটি চালে জিতে যাই তাহলে আমি যা বলবো তুমি তাই শুনবে।
স্বামী,
তাহলে এখন এমন করছো কেন?
ঠিক আছে, কথা যখন দিয়েছি সেই কথা তো রাখতেই হবে।
হ্যাঁ, রাখতেই হবে।
ঠিক আছে, চলুন।
ঠিক আছে চলো।
ঠিক আছে।